গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। কালকে বিকেলবেলা না, কালকে সকালবেলায় যে ব্লগটা চালু করেছিলাম সেই ব্লগটা শেষ করিনি। আর কালকে একটা জিনিস এসছে তোমাদেরকে দেখালাম, তার জিনিসটাও ওপেনিং করা হয়নি। তাহলে আজকে সকালবেলা সেই জিনিসটা দেখবো। কালকে না আর ভালো লাগছিল না শরীরটা, আর আমার স্পন্ডেলাইটিস আছে তো, মাথা ফাথাগুলো একটু ঘুরছিল। আসলে কি বলো তো, দুদিন মানে ব্যায়াম করিনি, ব্যায়াম করলে কিন্তু ভালো থাকি জানো তো। ওই আলস্য আলস্য করে ব্যায়ামটা করিনি, যার জন্য এই অবস্থাটা হয়েছে আর কি। তাই আজকে না সেরকম রান্না বান্নাও নেই জানো তো, আছে টুকটাক আছে, সেটা দিয়েই চালিয়ে দেবো। একটু ডাল বসিয়েছি শুধু। আর কী যেন বলছিলাম, হ্যাঁ, আর যে জিনিসটা অ্যামাজন থেকে এসেছে ওটা আজকে ওপেনিং করব। তাই তোমাদেরকে সঙ্গে নিয়েই করব, তোমরাও থাকবে। আর খুব দরকার পড়েছিল জানো তো, জিনিসটা নষ্ট হয়ে গেছে, তার থেকে বড় কথা হচ্ছে নষ্ট হয়ে গেছে, যার জন্যই জিনিসটা কালকে কিনলাম। অনেকটা টাকা লাগলো জানো তো, আর মানে অনেক ভালো একটা জিনিস নিয়েছি একদম, যাতে এরপরে আর যেন কিছু না হয়। 2 বছরের ওয়ারেন্টিও আছে। মিক্সার গ্রাইন্ডার কিনেছে জানো তো, প্রেস্টিজের। দাঁড়াও আমি ওপেনিং করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জানো তো, সমস্ত কিছু খুলে নিয়ে একেবারে তোমাদেরকে দেখালাম। ভালো হয়েছে না জিনিসটা? আর এটার দাম ভালোই নিয়েছে, প্রায় 6000 টাকার কাছাকাছি। বললাম না একটু ভালো দেখে নিয়েছি, কিন্তু আমার একটাই প্রবলেম হচ্ছে যে আমি এটা রাখবো কোথায়। আমার এইদিকে সমস্ত ভর্তি, কিচ্ছু জায়গা নেই। আর এই দেখো বাক্স, এরকম সব এটা নিচে রেখেছি, রাখবো কোথায় এখন এইটা নিয়েই আমার টেনশান হচ্ছে। আরও এই জিনিসটা কেন দোকানে গিয়েছিলাম জানো তো, গ্রেট ইস্টার্নে গিয়েছিলাম সেদিনকার, তোমাদের দেখানো হয়নি ভিডিওতে। দূর, ওখানে কোনো ইয়েই নেই, ভ্যারাইটিস রকম জিনিসই নেই। এইটা আরও কেন নিলাম জানো তো, এই জুস করার জন্য, এই জুসের এইটার জন্যই না আরও এই জিনিসটা চুজ করলাম। এখন ওই গাজরের রস, লেবুর, তরমুজ, এই সমস্ত জুসটা এখন বেশি হচ্ছে আমাদের বাড়িতে, যার জন্য এইটা আরও নিলাম। আমার মনে হয় কি বলতো, এইটার মধ্যে দিয়ে ঘুরলে না এই ছিবড়েটা এর মধ্যে থাকবে, আর জুসটা মনে হচ্ছে এর মধ্যে পড়ে থাকবে জানো তো, মনে হচ্ছে। আলাদা করে সেই জুসের যে মেশিনগুলো রয়েছে না, আলাদা করে যে পাওয়া যায়, হ্যাঁ আলাদা করে যে পাওয়া যায় সেইটার এই সিস্টেমটা কিন্তু ইয়েতে দেখিনি, ছবিতে দেখিনি জানো তো, এই এখন খুলেই দেখলাম। মানে যাই করো না কেন ছিবড়েটা তোমার এখানে থাকবে আর এই রসটা পড়ে যাবে এটার মধ্যে। ভালোই হয়েছে বলো, কিনে একেবারে বিভিন্ন জুস টুস করা যাবে, দইয়ের ঘোলও করা যাবে। আবার ধরো দইয়ের ঘোল যখন করবো তখন এইটার মধ্যে দই টই দিয়ে জল দিয়ে ঘোরালেও হয়ে যাবে। আবার তখন ধরো গাজরের রস, তরমুজের, এই গাজরের রস বলছি, গাজরের জুস, তরমুজের জুস যখন করব তখন এটার মধ্যে ছিবড়েটা থাকবে। ভালোই হয়েছে জানো তো, কিনে এক কাজে দু কাজে হয়ে যাবে। আর আমি তো আদা রসুনের পেস্ট এক সপ্তাহের জন্য করে রেখে দেবো। আর এখন তো চিকেন করতে গেলে সেই ইয়ে করতে লাগে না, পেঁয়াজ কুচি টুচিগুলো করতে লাগে, সেটার জন্য আছে, ওটাও করার ব্যবস্থা আছে, অসুবিধা হবে না। কিন্তু আমি রাখবো কোথায় এটা একটু চিন্তা হচ্ছে। চারটে বাটি দিয়েছে, একটা জুসের বাটি দিয়েছে এই যে এইটা, আর একটা ছোটো দিয়েছে জানো তো এই মশলা টশলা করার জন্য এটা একটা দিয়েছে। এটার মধ্যে কি করবি বলো তো, এটার কী কাজে লাগবে এটা? ও তখন ঠিক বেরিয়ে যাবে। এটার মধ্যে ওই চালের গুঁড়ো টুড়ো মনে হয় করা যাবে জানো তো, ওই ধরো ইডলি ধোসা ওই ব্যাটার তৈরি করা যাবে এটার মধ্যে। আর এইটা আরেকটা দিয়েছে, চারটে বাটি দিয়েছে জানো তো, এই হচ্ছে ব্যাপার। আর এই পেস্টিসটার ইয়েটা কিন্তু 1000 ভোল্টের কিনেছি জানো তো। আর নিচে না ইয়ে করা আছে গো, ওই যে এয়ার প্যাড দেওয়া আছে যাতে এরকম করে নড়ে না যায়, দেখেছো? এই যে ওঠানো যাচ্ছে না। মোটের ওপর ভালো মনে হচ্ছে জিনিসটা। আর আগে যেটা ছিল পেস্টিজ সেটা ছোট বাটি, তোমরা দেখতে যে আমি মশলা করতাম, ওটা কি হয়েছে সেদিনকার সসেজ বানাতে গিয়েছিলাম, সসেজ বানাতে গিয়ে ওটা তো কম ভোল্টেজে, আর চিকেনটা তো পেস্ট করতে হবে। দেখি কি ভেতর একবার হলো, সেকেন্ডবার যখন দিতে গেলাম ভেতর থেকে পোড়া গন্ধ বেরোলো আর ধোঁয়া বেরিয়ে গেছে জানো তো। তাতেই বুঝলাম যে ওটা লোড নিতে পারেনি, চিকেনটা পেস্ট করতে গেলে না বেশি ওয়াটের দরকার। আমি যার জন্য আরও এটা পছন্দ করলাম যে 1000 ওয়াটের নিলে মনে হয় না কিছু হবে, হয়ে যাবে। ভালোই হয়েছে। আজকে একটু জুস তৈরি করব, দেখবো যে কীরকম হয়। তোমাদেরকেও দেখাবো যে জিনিসটা কীরকম কিনলাম। সকালবেলায় আমার টিফিন খাওয়া হয়ে গেছে, তা ছেলের তো টিফিন খাওয়া হয়নি, ছেলের টিফিনটা বানাচ্ছি। তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছো যে আমাদের ফ্যামিলিতে কে কে আছে। আমাদের ফ্যামিলিতে আছি হচ্ছে আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড। আর আমার হাজব্যান্ড এখানে থাকে না, চাকরির সুবাদে বাইরে বাইরে থাকতে হয়। ওই মাসে মাসে একবার আসে বা 3 মাস 4 মাস ছাড়া একবার আসে, সেই জন্য এখন আর দেখাতে পারি না। আর ছেলে তো নিজের মতন পড়াশোনা করে, ক্যামেরার সামনে বেশি আসতে চায় না, তাও তো এখন টুকটাক একটু আসে, তোমরা তো সবাই দেখতেই পাও। আর কলেজ টলেজ যায়, ওর কাজ নিয়ে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। আর ফুটবল খেলতে খুব ভালোবাসে আমার ছেলে, ওই ফুটবল নিয়ে ম্যাচ ট্যাচ খেলে, দেখে, টিভিতে দেখে, এইভাবে চলছে। আর আমি সারাদিন ঘরে একাই থাকি, বলতে পারো একদম পুরো বাড়িটার মধ্যে একাই থাকি। যখন আমার ছেলে তো রইলো রইলো, আর যদি না থাকে, টিউশন ফিউশন থাকে, খেলতে যায়, তখন তো সারাদিন একাই থাকে। তবে ম্যাক্সিমাম টাইমটা আমি একাই থাকি। আর একা থাকার একটা ভালো গুণ কি জানো তো, একা থাকলে না খুব মেন্টাল স্ট্রং হয়। চারজন পাঁচজনের সঙ্গে মিশে যেরকমভাবে একটা মানুষ তৈরি হয়, আর একা থাকলে না ভীষণ মেন্টাল স্ট্রং হয়। যে কোনো ডিসিশান নিতে গেলে, যে কোনো একটা কাজ করতে গেলে দেখবে সাহসিকতার সাথে যে কোনো কাজ করতে পারে। আমার তো তাই মনে হয়, কারণ প্রচুর বছর ধরে এরকম একা একা থেকেছি তো, যার জন্য আমার মনে হয় যে একা থাকার, আজকালকার দিনে একা থাকার অভ্যেসটা প্রথম থেকেই করা ভালো। যে কোনো মুহূর্তেই তুমি একা হয়ে যেতে পারো। ছেলে চাকরি পেলো, বাইরে চলে গেল, এরকম আর কি ব্যাপার ট্যাপার থাকে। যে প্রথম থেকে যদি এই অভ্যেসটা থাকে না, খুব ভালো। আর আজকে দুপুরবেলায় বললাম না সেরকম কিছু রান্নাবান্না করিনি, ছিল আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর একটু ডাল সেদ্ধ করেছি, তার মধ্যে একটুখানি বাটার দিয়ে দিয়েছিলাম। গরম গরম ভাত এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু বাঁধাকপির তরকারি লেফট ওভার ছিল, তা বাঁধাকপির তরকারিটাও পাশে আর কি নিয়ে নিলাম। এই খাবারটা কিন্তু আমার জন্য বাড়ছি, আমার ছেলে বাঁধাকপি খায় না, ওর জন্য ওরটা আবার আলাদা করে বাড়া হয়ে গেছে। তাহলে আজকে দুপুরবেলায় লাঞ্চের খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যেটা বলছিলাম জানো তো বন্ধুরা, আমার মাও জানো তো একা থাকে। আমার বাবা মারা গেছে, দাদা এখানে থাকে না, দাদার ট্রান্সফারের জব, আর্মি ম্যান। আমার মাও কিন্তু পুরো দোতলা বাড়ি, আমাদের পুরো বাড়িটার মধ্যে আমার মা থাকে। আমার মাকে দেখে অনেকটা অনুপ্রেরণা পাই জানো তো। আর এখন তো অভ্যেস হয়েই গেছে, একা থাকাটা কোনো ব্যাপারই মনে হয় না। আমাকে তোমরা যেখানেই থাকতে বলো না কেন, একা আমি থেকে যেতে পারবো। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্যদিন। টাটা।